বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলা ফিরে এসে আরও 6টা। আলমারি জুড়ে রঙের মেলা। অফিস যাওয়ার সময় রোজ নিত্য নতুন শাড়ি সজ্জিত হয়ে যেত মেয়েটা। সবই কালো ছিল। নতুন ঘর, নতুন স্বামী, একরাশ রঙিন স্বপ্ন। তবে সবটা কেমন যেন ওলট পালট হয়ে গেল খুব তাড়াতাড়ি। সেদিন বৃষ্টি পড়ছিল, লোডশেডিং। শর্টকাটে যাওয়ার জন্য রাস্তা ধরতেই কিন্তু মাংসাশী পিশাচ তাকে টেনে নিয়ে গেল একটা ক্লাব ঘরের ভিতর। পরদিন সকালে যখন মেয়েটার ছেঁড়া কাটা শরীরটা উদ্ধার হয়, তখন ওই নরহিংস্রতাকে ঢাকার জন্য এক টুকরো কাপড়ও পাওয়া যায়নি। যদিও বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা, তবুও তার শরীরটা ঢাকার জন্য একটা শাড়িও পাওয়া গেল না।